তো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা সকাল সকাল চলে এসেছি আমাদের লাউ বাগানে লাউ পাড়তে। রোশনিকে বললাম স্কুলে যাওয়ার আগে একটা লাউ পেড়ে দাও, আজকে রান্না করব লাউ দিয়ে চিকেন। এর আগে আমি লাউ দিয়ে অনেক রেসিপি, মানে অনেক বলতে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো আজকে ভাবলাম গাছের লাউ দিয়ে আমি চিকেন রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে লাউটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কিছুটা পরিমাণে চিকেন নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা পরিমাণে তেল আমি দিয়ে দেব পরিমাণ মতো, আর ফোড়নে দেব জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দেব। লাউ কিন্তু অনেক কিছুর সঙ্গে যায়, ডিম, ডাল, মাংস, চিংড়ি মাছ, এমনি মাছ, মানে বিশেষ করে চিংড়ি মাছের সঙ্গে লাউ খুব ভালো মজে। যেহেতু লাউ দিয়ে অনেক কিছু রান্না করা যায়, তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে যেহেতু একবার শেয়ার করেছি, তো চিকেন দিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দেব। শুকনো লঙ্কা পরিমাণ মতো দেব, কারণ যেহেতু বাড়িতে সবাই খায়, তো বেশি পরিমাণে দিলে আবার সবাই খেতে পারবে না। বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, তো এই ঝালটাই কিন্তু বেশি পরিমাণে ঝাল নেই, খুব একটা ঝাল নেই, তো তার জন্য একটু বেশি করে দিলাম। তো এখানে ভালো করে পেঁয়াজটার সঙ্গে ঝালগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কেটে রাখা মাংসগুলো আমি এখানে অ্যাড করে দেব। মাংস দিয়ে কে কে লাউ রান্না করেছেন, খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি দেখুন এখানে কেটে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো ভালো করে কষিয়ে নেব। আর চিকেন দিয়ে তো প্রচুর পরিমাণে পানি বার হয়, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ পানিগুলো শুকিয়ে না আসে। তো আমি এখানে কিছুটা পরিমাণে নুন অ্যাড করে দেব পরিমাণ মতো, যাতে চিকেন থেকে সমস্ত পানিগুলো বার হয়ে যায়। তো দেখুন এখানে পরিমাণ মতো লবণ কিন্তু আমি দিয়ে দিয়েছি।
লবণ দেওয়ার পরে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি জানি অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করি আমি কিন্তু সেই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দেবো। যে কোনো তরকারি একটু ধৈর্য ধরে রান্না করলে ভালো হয়, কারণ যে কোনো তরকারি বেশি পরিমাণে কষলে আমার মনে হয় একটু টেস্টটা বেশি হয়। তো জানি না আপনারা কিভাবে কতক্ষণ ধরে রান্না করেন জানি না, তো আমি কিন্তু সময় পাই না, মানে তাড়াতাড়ি রান্না করেই উঠতে পারলে বাঁচি, কারণ বাড়িতে আমার ছোট্ট একটা বেবি আছে। তো এখানে দেখুন মাংস দিয়ে কতটা পরিমাণে পানি বার হয়েছে। তো এই পানিগুলো কিন্তু আমি বেশ শুকিয়ে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমি যে গোটা গোটা করে লাউগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। অনেকে লাউ চিংড়ি পছন্দ করে, অনেকে লাউ ডাল পছন্দ করে, অনেকে লাউ ডিম দিয়েও রান্না করে। লাউ কিন্তু সব কিছুর সঙ্গে যায়। তো লাউ কিন্তু আমার একটা খুবই ফেভারিট তরকারি। তো দেখুন মাংসগুলো আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। এইবারে আমি কিছুটা মশলা মশলা আমি মিক্সচারে পেস্ট করে রেখেছিলাম, যেমন জিরে, গোলমরিচ, আদা আর রসুন। যেহেতু আমার গুঁড়ো মশলা বাড়িতে ছিল না, তো আমি সব কিছু একসঙ্গে কিন্তু মিক্সচারে পেস্ট করে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা হয়তো ভাববেন জিরে দিইনি, গোলমরিচের গুঁড়ো দিইনি, সব কিছুই কিন্তু এর মধ্যে মোটামুটি আছে। তো আমি আবারও ভালো করে কষিয়ে নেব। বিশেষ করে পোলট্রির মাংস না কষালে খুব একটা ভালো লাগে না, যেটা আমার মনে হয়। তো আমি সেই জন্যই ভালো করে মাংসটা কিন্তু কষিয়ে নিলাম। এখানে কিছুটা মানে পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করে দেব, দিয়ে আবারও কিন্তু কষাতে থাকব। একটা ভিডিও করা, একটা ভিডিও এডিটিং করা অনেকটা সময়ের ব্যাপার, সেই জন্য বেশি ভিডিও আমি দিতে পারি না, কারণ আমি অতটা আমার অতটা ধৈর্য নেই বা সময়ও নেই। তো দেখুন এখানে তিনটে কাঁচা লঙ্কা কিন্তু অ্যাড করে দিলাম। যা বাড়িতে যার বেশি পরি মানে একটু লঙ্কার প্রয়োজন, তো এর থেকে একটা লঙ্কা কিন্তু তুলে নিয়ে খেতে পারবে, সেই জন্য আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু ফ্লেভারও কিন্তু ভালো আসবে। তো এখানে একটা টমেটো কিন্তু আমি অ্যাড করে দিলাম, যাতে মাংসটা একটু টাইট হয়।
এইবার লাউগুলো আমি কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। লাউ যেহেতু অনেক পরিমাণে হয়ে গেছে, সেই জন্য লাউটা আমি ঢাকা দিয়ে একটু পানি শুকিয়ে আনবো। তো লাউটা দেখুন ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখলাম অনেক পরিমাণে পানি বার হয়েছে। লাউ থেকে তো অনেক পরিমাণে পানি বার হয়, তো আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি। দেখুন লাউটা কিন্তু অনেকটাই গলে এসছে। এবার ভালো করে আবারও কিন্তু লাউটা আমি কষিয়ে নেব। মোটামুটি কিছুক্ষণ ধরে কিন্তু লাউটা আমি কষিয়ে নিয়েছিলাম। এবার এখানে একটু গরম মশলার গুঁড়ো আর আমার বাড়িতে গুঁড়ো করে রাখা ভাজা জিরা মরিচ আমি এখানে কিন্তু অ্যাড করে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে দেব, মান যতক্ষণ এটা একটু রসটা শুকিয়ে আসলে আমি কিন্তু এটা নামিয়ে নেব। রান্নাটা কিন্তু পুরোপুরি শেষের দিকে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা খোলার পরে দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে রান্না করবেন, ট্রাই করবেন। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।